অবশেষে নানা আলোচনা ও সমালোচনার পর যুক্তরাষ্ট্র আর ওয়েস্ট ইন্ডিজে বসতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করলেন বিসিবি। তবে দলে আছেন গত ওয়ানডে বিশ্বকাপে সর্বোচ্চ রান করা মাহমুদুল্লাহ রিয়াদ, আছেন ইনজুরিতে থাকা তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, রিশাদ হোসেনরা। জিম্বাবুয়ের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স করে ওপেনিংয়ে জায়গা করে নিয়েছে সৌম্য সরকার আর তরুণ তানজিদ তামিম। তবে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে কপাল পুড়ল মোহাম্মদ সাইফুদ্দিনের। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে বল হাতে ভালো করতে না পারায় বিশ্বকাপে পনেরো সদস্যের স্কোয়াডে নাম নেই তার। আর নাম নেই আর এক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজেরও। তবে রিজার্ভ দুইজন খেলোয়াড় হিসেবে স্কোয়াডে আছেন আফিফ হোসেন ধ্রুব আর হাসান মাহমুদ। আসুন দেখে আসি টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের স্কোয়াডে নাম আছেন কার কার। টি টোয়েন্টি বিশ্বকাপে ওপেনার হিসেবে জায়গা করে নিয়েছে তিনজন, যেখানে জিম্বাবুয়ের বিপক্ষে দারুণ খেলে জায়গা করে নিয়েছে তানজিদ তামিম। এছাড়া ছন্দে থাকা সৌম্য সরকারও আছেন সেরা স্কোয়াডে, বল হাতে দলকে সাপোর্ট দিতে পারেন তিনিও। তাদের সাথে থাকছেন উইকেট কিপার ও ওপেনিং ব্যাটসম্যান লিটন দাস। টপ অর্ডারে ব্যাটিং করতে নামবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ক্যারিয়ারে নিজের শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ মাতাতে যাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের সাথে থাকছেন তরুণ তাওহিদ হৃদয়। জিম্বাবুয়ের বিপক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক এই ব্যাটসম্যান এবার খেলতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপও। ফিনিশিংয়ে ঝড় তোলার জন্য থাকছেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। গত ওয়ানডে বিশ্বকাপে দারুণ পারফরমেন্স করেছেন এই রিয়াদ। তাদের সাথে থাকছেন উইকেট কিপার জাকির আলী অনিক। যদি লিটন একাদশে না থাকে তাহলে উইকেটের পিছনে দেখা যাবে এই ব্যাটসম্যানকে। এছাড়া দলে আর এক অলরাউন্ডার হিসেবে জায়গা করে নিয়েছে সাকিবের সাথে শেখ মেহেদী হাসান। আছেন লেগ স্পিনার রিশাদ হোসেনও। শেখ মেহেদী রিশাদের সাথে ডাক পেয়েছেন তানভীর ইসলাম। পেসারদের মধ্যে ডাক পেয়েছেন শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান আর দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে ডাক পেয়েছেন তাসকিন আহমেদ। এছাড়া স্কোয়াডে আছেন তানজিদ হাসান সাকিব। এই পনেরো সদস্যের বাইরে আছেন হাসান মাহমুদ, আফিফ হোসেন ধ্রুব। এক নজরে দেখে আসি বিশ্বকাপের জন্য বাংলাদেশের পনেরো সদস্যের স্কোয়াড। তানজিদ হাসান সাকিব, সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিব, তাসকিন আহমেদ। তো দর্শক, কেমন হয়েছে টাইগারদের বিশ্বকাপের স্কোয়াড? আপনাদের মতামত কমেন্টে জানান।